কার্তিক কেরাম ভাই থাকে বলো দিনি?
ও মা, আমি কার ঘরে ঢুকেছি?
তা দুর্গাপুজো কবে দেখেছি মানুষের মনে আছে?
মোটা মানে
হ্যাঁ, সে তা মনে পড়েছে।
মনে পড়ছে?
আমি যেদিন ঠাকুর দেখতে গেছি সেই দিন মানে কার্তিক আর অসুরের মধ্যে কোনো দ্বন্দ্ব হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, কি আছে কি?
কার্তিক কেরাম,
কেন কর কেন কর কেন? মা গো, 1.5 কোটির যেন 2-3 দিন হাগা হয় না, কইতে হাগদা পয়াছে।
হ্যাঁ, আমি এরম ভাই কেন বসেছি?
কেন
সেরাম ভাই এই পথে ছুট মারবো।
ও বাবা না, মেয়েরা জাগো, বয়ফ্রেন্ড না পাত্তা দিলে বয়ফ্রেন্ডের বড় দাদাকে নিয়ে ভাগো।
বাবু
দেখবে আর জ্বলবে, বৌদি বৌদি বলে ডাকবে। দিদি গো কথা বলবো কি ছালে, আমার স্বামী আর আমার শাশুড়ির কথা শুনলে বিচুরি পাতার মতো আমার সব শরীর জ্বলে। আমার মোটে বাইরে ঘাটে যেতে দেয় না, বাইরে ঘাটে যেতেও হয় না, সকালে তো বাড়ি বসে আমার দিয়ে যায়। ওদিক কারা কি দিয়ে যায়, যেমন দুধওয়ালা অর্ডার করলেই আমার বাড়িতে দিয়ে যায়। আরেকজন রয়েছে রুটি কলা ডিম অর্ডার করলেই আমার বাড়িতে দিয়ে যায়। তবে হ্যাঁ, দুজনের মধ্যে একজনকে আমার খুব ভালো লাগে, যেমন দুধওয়ালাকে বলবো বলবো মনে করি, মোটে বলতে পারি না।
বৌদি,
বন্ধু কালা চান মায়া লাগাইছো, বন্ধু কালা চান মায়া লাগাইছো, পিরিতি শিখাইয়ে পাগল বানাইছো, পিরিতি শিখাইয়ে আমায় পাগল বানাইছো। বন্ধু কালা চান মায়া লাগাইছো, বন্ধু কালা চান মায়া লাগাইছো, পিরিতি শিখাইয়ে আমায় পাগল বানাইছো, পিরিতি শিখাইয়ে আমায় পাগল বানাইছো, পিরিতি শিখাইয়া।
বাবা এ তো বিরাট জিনিস গো। তবে যার জিনিস তার আছে, যেটা দিতে এইছি দেবো, এত কথা হবে কেন? ও বৌদি, জায়গা আনো, ঢেলে দি।
মা গো, ঢেলে দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে। আগে তুমি আমার কাছে সরে এসো,
কোনো দরকার আছে?
আগে এসো,
প্রতিবন্ধী মানুষ, ডাক্তার তো যাচ্ছি, দাঁড়াও।
আসো আসো।
হ্যাঁ যাচ্ছি, আস্তে আস্তে। বাবা, ভিলিয়াস মেশিন পুকুর পাড়ে বসানো হলো, এইটুকু জায়গায় এত সময়।
আরো তাড়াতাড়ি বসতাম, তুমি এসছো বলে দেরি করে ফেলেছি।
আচ্ছা হোক, বালতিটা খালি করে দাও, আমার কাজ আছে, যেতে হবে।
আমার শরীরটা একটু টায়ের মতো হয়ে যাক, ওটা আমি দই বসি খাবো খান, এখন রেখে দাও লক্ষ্মীটি।
যতক্ষণ না তোমার শরীর টায়ার হবে ততক্ষণ আমার বসে থাকতে হবে।
হ্যাঁ
হোক, তুমি প্রতিবন্ধী মানুষ আর তোমার স্বামী বিদেশে থাকে, আর বলতো যে আমার
হ্যাঁ হ্যাঁ, এই দেখো
এটা কি হচ্ছে,
অনেকে না গাছের ছায় বসে, কেউ কিন্তু গাছ লাগাতে চায় না।
যদি পাখি গায়ে হেগে দেয়,
তুমি বুঝতে পারছো না, আমার বুক ফাটছে তো আমার মুখ ফুটছে না।
3 মাস দুধের টাকা পাবো ঝেড়ে দেবে বলে ওরম করতেছো।
তাহলে
আমি তো তোমাকে খুব ভালোবাসি।
যদি ডুবে যায় যাক না, মেঘে ঢাকা তারা জেগে থাকে না। চাঁদ যদি ডুবে যায় যাক না, মেঘে ঢাকা তারা জেগে থাকে না। আমি বলবো তুমি শুনবে, আমি বলবো তুমি শুনবে, এই মনে চাই যে তোমার। শোনো বলি কানে কানে কিছু কথা গানে গানে, তুমি যে আমার কামনা, কত জীবন মরণ সাধনা, কত জীবন মরণ সাধনা, কত জীবন মরণ সাধনা।
খুব ভালো লাগছে।
বাবু দাঁড়াও, ভাল লাগতেছে। কে দৌড়ে ধাক্কা দিচ্ছে?
আমার শাশুড়ির গ্যাসের ওষুধ খাওয়ার টাইম হয়ে গেছে।
তা তুই ফট করে দৌড়টা বন্ধ করলে কেন?
না করবে না, কি হবে?
এবারে কি হয় বলো দিনি? আমি যখন আসি তোমার শাশুড়ি আমার দিকে কেরাম ভাই একটা দেখতেছিল।
কেন দেখবে না বলো তো? তুমি যদি নেড়ি কুকুরের মতো হেঁটে আসো, আমার শাশুড়ি তো এমনি এমনি সন্দেহ করবে।
আমি একটা মানুষ সকালবেলা আসি, সন্ধ্যেবেলা আসতেছি, কুকুর সাজবো নাকি গরু সাজবো?
তা তুমি টেনশন নিচ্ছ কেন?
না ভয় লাগেছে ধরাবো।
রাত পলেই কার্তিক পূজা।
তোমার কার্তিক পুজো থাক, আমি খাটের নিচে লুকো।
তোরা উনি কেন খাটের নিচে লুকোতেছে? টেনশন নেওয়ার কোনো দরকার নেই, রাত বলেই কার্তিক পূজা।
আমি কি প্যান্ডেলওয়ালা সাজবো?
ও মা গো, তুমি বুঝতে পারছো না, আমার বাড়িতে কালকের কার্তিক পূজা আছে।
আছে,
কার্তিক ঠাকুর ড্রেসপত্র সব কেনা আছে, খালি কার্তিক ঠাকুরটা নেই।
সেও আছে। ঠাকুরটা কি আমি আনতে যাব?
ও মা না, তোমাকে আমি কার্তিক ঠাকুর সাজি বসিয়ে রাখবো, আমার শাশুড়ি তোমাকে তো মোটে ধরতেই পারবে না।
আমি কার্তিক ঠাকুর সাজবো?
হ্যাঁ
এখন ধরা পড়েছি, তুমি আমার কুকুর সাজালে কুকুরও সাজবো।
রেডি হও,
মালপাটকোটা নিয়ে এসো, তাড়াতাড়ি যাও।
তাড়াতাড়ি নাও।
কেন যে সকালের লোক সন্ধ্যাবেলা আসতে গেলুম, একটু তাড়াতাড়ি আসতে।
এই কালকে তোর গলায়
এটা গোলায় আর কি আছে? ঠাকুররা এইসব পরে ঘুরতো না, তাদের কি গরম লাগতো নি?
না, ঠান্ডার সময় করে পড়তো।
আর কি আছে বার কর দাও।
এই তো,
ও যে এইটা মালা, এই মালা যদি বাই চান্স দড়ি হয়ে যায় কিরম লাগবে বলো দিনি?
হ্যাঁ ওই দেখো পাঠার মতো বলি দেওয়া হবে।
হ্যাঁ বলি না ফাঁসি হবে।
না না না,
এইটা ভালো করেছো, মুখে লাগিয়ে নেবো, কেউ চিনতে পারবে না।
একা করে চোখের পোটা বের করে নেবো।
তা মারবে কেন?
মারবে কেন? ওটা কি মুখে পড়ার জিনিস?
তাই কোথায় পড়বে?
ওটা মাথায় পড়ে মুকুট।
14 বসে ঠাকুর যেন দেখেন।
হ্যাঁ, দুধ ব্যবসা বন্ধ করে পাড়া ঠাকুর সাথে ঘুরি না আমি।
রেডি হও।
ও দি ঠাকুরের মতো লাগতেছে।
বাবা স্বয়ং কার্তিক নেমে না থাক,
ধরা পড়ে এখন অনেক কিছু বলতেছো, কিন্তু কার্তিকটা একটু বড় মতো হয়ে গেল নি।
তুমি রেডি হও। ওই দেখো, যার যেমন মানো তার তেমন কার্তিক।
ও হাফ প্যান্ট পরে আছি।
ও হোক, তুমি ম্যানেজ করে নাও।
ও আমি একটু বসে দেখাচ্ছি, দেখে না।
না রেডি হও, রেডি হও, রেডি হয়েছ? হয় দেখ কট বানর বসে আছে। দেখ
কার্তিক কেরাম ভাই থাকে বলো তিনি?
ও মা, আমি কার ঘরে ঢুকেছি?
তা দুর্গাপুজো কবে দেখেছি মানুষের মনে আছে?
মোটা বানরি
হ্যাঁ, সে তা মনে পড়েছে।
মনে পড়ছে?
আমি যেদিন ঠাকুর দেখতে গেছি সেই দিন মানে কার্তিক আর অসুরের মধ্যে কোনো দ্বন্দ্ব হয়েছিল।
কি আছে কি?
কার্তিক কেরাম,
কেন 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 মা গো, 1.5 কোটির যেন 2-3 দিন হাগা হয় না, কুইতে হাগতে পড়েছে।
আমি এরম ভাই কেন বসেছি?
কেন
সেরাম ভাই এই পথে ছুট মারবো, বাবু এ বইলে দেরি হবে।
ও বাবা না, মেরা মেরা ফেললাম। তুমি হাত নাও, হাত নাও।
ও দি আর একটা দেখাচ্ছি, দেখো তো কি চক্কর তালে পড়ে গেছি, দেখো দিনি।
কই দেখি দেখি দেখি, নাও নাও নাও।
দুধ বেবারি কার্তিক ঠাকুর।
হয় আসতেছে,
ও দাঁড়াও, ওইদিকে দুটো গরু দুইতে বাকি আছে।
দেখো তো ধরা পড়তে তো গরুর কথা বলতেছে।
হ্যাঁ, দুধ ব্যবসা বন্ধ দিয়ে এইটা দেখো।
যাও বাবা গো, এটা তো গড় গড় করে চলবে।
কিন্তু একটা সমস্যা দেখা দিল, আমি তো ঠাকুরের দাঁত কোনোদিন দেখিনি।
আবার কি দেখার দরকার নেই,
তা আমার এই শাবল কোম্পানি মালগুলো কি হবে?
তুমি মাড়ি দুটো চেপে ধরে থাকবে, ও শাবল আমনা আমনি বুঝে যাবে।
দাও দোর খুলে দাও।
আমি কি বলি শোনো, আমার শাশুড়ি এলে মশা যদি কামড়ায় তুমি একটুও নড়বে না, তুমি যদি নড়েছ আমার শাশুড়ি হাতের মুড়ো ঝাঁটার বাড়ি তুমি খেয়েছো।
বলো
চুপ, এসে গেছে।
বাবা, কি
এইগুলো তুই আমার বাড়িতে কেন রে?
ও বৌদি, দুপুরবেলা ডিম দিতে আইছিলাম, গামছা ফেলা গেছি, গামছা নিতে আইছি।
বল। এসছিলি? ও জমরার খাত, তুই তো কালকের এসে নিয়ে যেতে পারতিস, আজকের এই 5টার সময় আসার কোনো দরকার ছিল?
হ্যাঁ, গামছা নেবো আর বাড়ির দিকে চলে যাব।
বড় এই ডামর কাক, এই সিগড়েল, এই টকের আমসি, তোর কি হাত রে?
ও বৌদি, এটা কি?
বল। তোর চোখে কি নেপা পড়েছে? ওটা তো কার্তিক ঠাকুর। কত দেখবি দেখ, ধরতেই পারি না। এই ডামর কাক, তোর কি হয়েছে
ও বৌদি, এটা কার্তিক ঠাকুর?
বল? হ্যাঁ,
না না, কার্তিকটা খুব চেনা চেনা লাগতেছে।
শালা ডিম বেবারি ঠিক চিনতে পেরেছে।
তোর একা কোনে ঘষি গিলা মেটে ঘাটা দেবো জানিস?
কেন?
তুই তো পাড়াময় ডিম দে বেড়াস। হ্যাঁ, প্রতি বট গাছ তোলা কার্তিক ঠাকুর বসানো রয়েছে, তা কার্তিক ঠাকুর চেনা চেনা লাগবে, তা কি লক্ষ্মী ঠাকুর চেনা লাগবে না?
সে হোক, তবুও জানো।
তাহলে দাঁড়ান, আমার যেতে হবে, তুই দাঁড়া।
যাও, বেরো বাড়ির ভিতরে, বেরো বেরো, তোমার বেরো।
ও বৌদি চলে যাচ্ছি, কিন্তু আমার দিকটা একটু দেখো না।
বল তুই হাতটা ছাড়েন না, ভাব নিয়েন না,
কেন চোখের ভাষা বোঝেন না,
জ্বালা দিয়ে না, দূরে যাইয়েন না, মইরা গেলে আমায় খুঁজে পাইবেন না। হাতটা ছাড়েন না, ভাব নিয়েন না,
কেন চোখের ভাষা বোঝেন না।
তো চোখের ভাষা বুঝতে হবে তোমার শাউরি এসে পড়ে বেরো।
বেড়াক মারো, বেড়াক মারো।
গুলে রে, ওই দেখ, ওই দেখ, এই যে আমরা চকো,
এই সময় কারেন্টটা চলে যেতে পারে না।
এই চকমক করছিস কেন রে?
মাসিমা কোথা থেকে কুকুর ডাকতেছে না গো?
বল। ওরে বাবা, সবে সন্ধ্যাবেলা, পাড়ায় কত কুকুর না ডাকবে, ওই নিয়ে তো চকমক করলে হবে।
না না ঠিক বলেছো।
আচ্ছা গুলে, এই সময় কি মনে করে আমার বাড়িতে বাবা?
বলো। গামছা ফেলে গেছি, গামছা নিতে এইছি।
গামছা পেয়েছি, খুব ভালো করেছিস।
হ্যাঁ
গামছা হারালে সংসারে অমঙ্গল হয়।
সে আমি জানি।
এগুলে কাল যখন আসবি না, মনে করে এক পেটি ডিম নিয়ে চলে আসবি তো বাবা।
বলো। হ্যাঁ অত ডিম কি হবে?
কি হবে মানে, আমার বৌমার ডিমের একটু পচ করে খাওয়াবো, ডিমের টক করেও খাওয়াবো।
মা গো, যতই পচ করে টক করে দিচ্ছে তত আমার কোমর বেঁকে এদিকটা ওদিক চলে যাচ্ছে, বেঁকে যাচ্ছে।
হ্যাঁ বগে থাকো, খাও।
ও মাসিমা তোমার অচিন্তা করতে হবে নি, কালকের আমি ডিম দিয়ে যাব।
না না না, মনে করে আনবি বাবা।
এখন আসি।
খুব ভালো তো দাব।
এই দা ডামর কাক, সোজা চলে যাবি।
ওমা,
আমার যদি যেতে হয়েছে রে, আমি কার বলতেছি, সে যায় না।
কি হয়েছে?
কার্তিক, আমি তো চিনতে পেরেছি, তোর বিসর্জন আমি করব।
হ্যাঁ হ্যাঁ তুই দাঁড়া।
ও মা,
কেন রে শালা, আমি কি তোর কোনো ক্ষতি করেছি?
বৌমা,
শালা বেবি।
কি জিনিস দেখো, চালা মেরে হাসছে।
ও মা বলো।
কি হয়েছে ছেলেটার এরকম করে দাবড়াচ্ছ?
ও মা, সেই 5টা বাজে বাড়ির ভিতরে এসছে, এখন বাজে 7:30, তখন থেকে খালি গুলুচ্ছে।
হ্যাঁ দেখো মা, হালকা মতো শরীর, পাড়ায় পাড়ায় আবার ডিম বয়ে বয়ে বেড়ায়, তো হয়তো কথা বলছে, একটু সময় কাটাচ্ছে, ওই নিয়ে তোমার রাগারাগি করলে হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না,
এই হচ্ছে আমার বৌমা, কানা খোঁড়ার এক গুণ বাড়া। চোখ দেখো না, চোখ দেখো না। সংসারের একটা নিয়ম কানুন আছে, সকাল সন্ধ্যা সংসারে ঝাড় দিতে হয়, জল ছড়া মারতে হয়, শাঁখের ফুঁক দিতে হয়।
আচ্ছা, হয় হয় হয়, হ্যাঁ।
এই তো 7:30 বাজে, সংসারে ঝাঁটটা পড়েছে।
ও শুকনির বেটা শুকনি, তা আমি কি করে ঝাঁটা দেবো?
শুকনি বলো না কেন গো?
হ্যাঁ ঢলে তো বুকটা আমার মাটি ঠেকে যায়।
দেখ
মা গো মিথ্যা কথা বলবো না, যখন করে আমি হ্যাঁ ঢই মোটে ঝাঁট দিতে পারি না, আমি নাতা দিয়ে উঠে আসি।
খুব ভালো করো মা। তা আজকের কি সন্ধ্যা ঝাড়টা পড়েছে?
তবে তা আমার তো মনে
মনে থাকবে না গো নাকি? সরে যাও, সংসারে ঝাঁটটা আমার দিতে দাও।
না।
ও মা ঝাঁটাতে গড়।
আর একটু হলে ঝাঁটা চোখে ঢুকে যেত।
ও বাবা, মা বলো।
বৌমা তুমি বাড়ি কার্তিক ঠাকুর নিয়ে এলে, আমাকে জানানো তুমি প্রয়োজন মনে করলে না।
হ্যাঁ
কার্তিকের আনতে লাগে নে, কার্তিক একলা একলা এসে রে।
ঠাকুর আনলে খুব ভালো কথা, ঠাকুর নিয়ে এসে কেউ ওই বাসি বিছানায় বসায়?
না না
বাসি বিছানায় বসাতে নেই মা, ভালো করে নেতা দিয়ে সেখানে বসাতে হয় না, ঠাকুর ঘরে নিয়ে গিয়ে বসাতে হয়।
হ্যাঁ
ঠাকুর নামাবো, তুমি সরে যাও, ঝাড়টা আমার দিতে দাও, সরে যাও মা, সরে।
না,
বাবা কার্তিক,
ঝাঁটাতে ক ক ক ক ক।
চোখ খাবে গড় থামবে।
না, ও ঝাঁটা ঢুকবে গড় থামবে।
দেখো মা, ঠাকুর আনার কিন্তু একটা নিয়ম কানুন আছে।
বলো। আছে, হ্যাঁ
ঠাকুর আনতে গেলে সামনে জল ছড়িয়ে ছড়িয়ে আসতে হয়, শাঁখ বাজাতে হয়, ঘন্টা বাজাতে হয়, ফাঁসি বাজাতে হয়।
হয়।
ও মা,
কে রে?
কে রে
ঘন্টা তো এবার আমি বাজাবো।
আমার ছেলে গো?
বিদেশ থেকে ফিরলে দেশে কার না ভালো লাগে, বিদেশ থেকে ফিরলে দেশে কার না ভালো লাগে। উঁচু উঁচু পর্বত, উঁচু নিচু পাহাড়, কার না ভালো লাগে হো। বিদেশ থেকে ফিরলে দেশে কার না ভালো লাগে, বিদেশ থেকে ফিরলে দেশে কার না ভালো লাগে।
খোকা, কাজে থেকে আসছিস বাবা, ব্যাগটা নামিয়ে গান কর, ভারী ব্যাগ দে, ব্যাগ নামা, আগে ব্যাগ নামিয়ে কথা বল বাবা।
ও বৌদি একটু ম্যানেজ করো, মাইরি মরে যায়।
দেখো মা মাই হয়, মায়ের বিকল্প কিছু হয় না। আমি বাড়ির থেকে এসেছি, মা ছুটে আসতে আমার কাঁধ থেকে ব্যাগ নামাতে, আর আমাদের খুঁড়ি ওই দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে উগুন মাচা।
আমার যেতে টাইমটা দেবে তো।
এসো এসো, আয় দাঁড়া, আয় দাঁড়া, ও বাবা ও,
যাচ্ছি। কি কষ্ট গো।
যেন ঘাড়ের উপরে পা তুলে দেয়।
এই দেখো, তুমি বাড়ি থেকে এসছো, আসার সঙ্গে সঙ্গে তোমার মা তোমার কানে বিষ মন্ত্র ঠেসে দিচ্ছে, আমার আর কিছু বলে না। তুমি বাড়ির ভিতরে চলো, কিছু খেয়ে নেবে।
এ কি মা, তুমি কাঁদছো কেন?
কাঁদে।
কাঁদবো না বাবা, কাঁদবো না, বউ আমার যা হয় না কি রে বাবা।
কেন? তা তুমি এই ধরনের কথা কেন বলছো?
কেন বলবো না, কেন বলবো না, তোদের ছেলে পুলে হয়নি, কার্তিক পূজা করবি তো আনন্দের কথা।
হ্যাঁ,
আমিও কার্তিকের কাছে কামনা করি আমার বেকা বৌমার যেন জোড়া জোড়া ছেলে পুলে হোক।
এটা অসম্ভব চাওয়া পাওয়া।
তাহলে ঠাকুর বাড়ি চলে এলো, আমি জানলাম না বাবা, তুই জানিস কি জানি না, ঠাকুর চলে এলো,
আমার বাড়িতে কার্তিক পুজো হবে আমি জানি না, তুমিও জানো না।
কেউ জানি না রে বাবা।
ঠাকুরও চলে এসেছে, ঠাকুরটা কোথায় আছে গো?
হ্যাঁ, কেন বাসি বুঝি নাই?
দেখি বাবা কার্তিক কোথায় তোমার রেখে।
বাবা বাসি বুঝি না, অনাচার অনাচার।
ও বাবা, এ তো এঁড়া কার্তিক।
কার্তিক মেয়ে ছেলে হয়,
হবে হয়তো।
আচ্ছা মা, কার্তিক কেন 12 মুন্ডা প্যান্ট পরে বসে আছে?
বল।
ধরা পড়ে গেছে।
ওরে বাবা, বর্তমান দিন হচ্ছে মডার্ন যুগ, ওই জন্য মডার্ন ঠাকুর করে এখন কোটোদাররাও ছেড়ে দিচ্ছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, আরেকবার দেখি তো কার্তিকটা কেমন দেখতে লাগছে, দেখি তো।
হ্যাঁ রে বাবা।
বা ও মা, কার্তিকের মাথায় ওই গামছা বাঁধা কেন?
কি বাবা জানিস বাবা,
তাড়াহুড়ো খুলতে মনে আছে নাকি?
ফুল কার্তিক সিজন চলছে, হয়তো কেউ পায় না বলে গামছার কুচি করে ঠাকুর ছেড়ে দিয়েছে।
হ্যাঁ আচ্ছা, কার্তিকের সে ময়ূরটা কোথায় গেল
হ্যাঁ রে বাবা।
ওটা আমি বলতেছি, ময়ূরের খুব খিদে পেয়েছিল, ওই মাঠে ফড়িং খাচ্ছে।
বলো? ও বাবা, কার্তিকের ময়ূর মাঠে ফড়িং খাচ্ছে আর আমাদের খুঁড়ি কুদরোচ্ছে।
মানে খুঁড়ি মরবে, আমারও মারবে আর
বাবা তুই কি কার্তিক আমি কি বুঝতে পারিনি? তোরা 8টা 10টা ব্রাহ্মণটাকে ভালো করে পূজা করব,
পুজো দিবি না ছাদ্য দিবি?
তারপরে বড় গাছের গোড়ায় বসিয়ে দিয়ে আসবো।
হ্যাঁ বাবা,
দেখি তো আরেকবার কার্তিক আমি দেখি, দেখি তো বাবা কার্তিক। ও মা, কার্তিকের মাথার চূড়াটা সামনের দিকে নেমে গেছে কেন?
তোর কি হয়েছে রে? হ্যাঁ, আমার ছেলে দুনের বোকা, দুনের বোকা। আমার বৌমা হচ্ছে একটু বাঁকা, তার ঠাকুরটা কোলে করে আনছিল, হয়তো হাত লেগে সামন ভাই বেঁকে গেছে।
হ্যাঁ
মা ঠিক বলেছে।
হ্যাঁ
ভাগ্যবতী, তুমি এক কাজ করো তো, আমাদের রান্নাঘরের দিকে একটু যাও, গিয়ে একটা ছোট্ট মতো পিরেক আর একটা হাতুড়ি নিয়ে আসবে।
কি গো? কি? কেন? ওটা কি হবে গো?
ওই কার্তিকের চূড়া সাইজ করে ওর কপালে আমি পেরেক মেরে দেব।
তা তোমার বাড়িতে কোন মহাপুরুষ বিশ্বকর্মার বরপুত্র ছিল যে তোমার বাড়িতে পিরেক আর হাতুড়ি থাকবে শুনি?
আরে যাও না, খোঁজ করলে অবশ্যই পাবে, যাও না।
শেষ হয়ে গেছে।
উমা গো,
হ্যাঁ দাদা,
দাদা, তুই পিড়েকার হাতুড়ি চাইছিলি না?
হ্যাঁ
হাতুড়ি পাইনি, পিড়েকার নোড়া নিয়ে চলে এসেছি।
তাই বলে এত বড় গুল পিরেক?
তুই এপার থেকে মেরে ওপারে বার করে দিবি।
ও শালা ঘি বেরিয়ে যাবে রে,
যা চলে যা।
তুই ঠিক বলেছিস, ওর কপালে মেরে পেছন থেকে বাঁচিয়ে দেব।
হ্যাঁ
মরে যাবো তো।
এই আমি পিরেকার হাতুড়ি চাইলাম, তুই জানলি কি করে?
বল। হ্যাঁ, তোর ঘরের পাশে ছিলুম, শুনতে পেয়েছি, ওই জন্য নিয়ে চলে এসেছি।
আচ্ছা আগে কার্তিকের চূড়া আমি সাইজ করি, তারপরে তোমার সাইজ আবার লাইনে গিয়ে দাঁড়াও।
যাবি তো, আগে সাইজ কর।
ও খোকা, ও খোকা, আগে মনটা খাঁটি কর, তবে ভগবান দর্শন পাবি বাবা।
মা,
ঠাকুর পূজা হয়ে গেলে ওই বটগাছের গোড়ায় নিয়ে বসিয়ে দিয়ে আইবো।
হ্যাঁ
তুই কোথায় ঠুকবি, কোথায় অঙ্গহানি করবি বাবা? অঙ্গহানি
মা গো, এটা অঙ্গহানি বলে না।
কি বলে বাবা?
সকাল হলে আমার বাড়িতে কার্তিক দর্শন করতে লোকজন সব আসবে, প্রসাদ খেতে আসবে।
আসবে তো, হ্যাঁ।
যদি সবাই দেখে যে কার্তিকের চূড়াটা হেলে আছে, লোকে আমাকে খারাপ বলে যাবে।
হ্যাঁ,
না বাবা বলবে, বাবা বলবে
আর এখন তো পুজো হয়নি,
না
না।
এই সুযোগের কপালে করে গুল পিড়ে মেরে।
আমি কি বলি শোনো, ভালো ঠাকুর অঙ্গহানি করার কোনো দরকার নেই। মা যেটা বলতেছে ওইটা শোনো। আমার
এই সরে যা, আমার কাজ আমার করতে দে।
ও ট্যাবলেট হেকাতে কি করবে করো করো।
দেখি বাবা কার্তিক, তুমি রেডি হও, তোমার কপালে করে আমি গুল পিড়ে ছাড়বো।
আস্তে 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 আস্তে
জোরে ঝাড়বি।
সন্তানের ক্ষমা করো বাবা।
দেখি তো বা।
আস্তে। এ ম্যানেজ হয়ে গেছে, ঠিক বাড়ি।
ওই দেখ না, আর বেশি করে নাচো।
চুপ বাবারি।
আচ্ছা মা, আমি কার্তিকের মাথায় পিরেক মারতে গেলাম, কার্তিক কেন বাম দিকে হেলে গেল?
নাচো। কিরে বাবা? হ্যাঁ ওরে বাবা, তোর বিছানার গদিটা হচ্ছে স্পঞ্জের গদি।
হ্যাঁ,
তুই একদিকে বসেছিস, তোর থেকে ঠাকুরের ভার বেশি, ভারে ওই জন্য পাশ ভাই ঠাকুরটা।
মা ঠিক বলেছে।
এই ডিম ব্যাপারি, আমরা তো জানি কার্তিক এইভাবে দাঁড়িয়ে থাকে,
বলো।
হ্যাঁ,
ও কার্তিক বসে আছে।
ঠিক বলেছিস।
তুই এক কাজ করতো, আমাদের বাঁশঝাড়ে চলে যা, গিয়ে একটা ছোট্ট মতো বাঁশ মোটা দেখে
কি? হ্যাঁ,
হ্যাঁ
আর মাথা সূচ করে নিয়ে আসি,
ওটা কি হবে?
ওই কার্তিকের পেছনে বাঁশ ঢুকিয়ে দিয়ে আর দাঁড় করিয়ে দেব।
তোর চিন্তা করতে হবে না, আমি যাচ্ছি বাঁশ নিয়ে, তবে আসবো।
যা চলে যা।
সারাদিন চেষ্টা করলেও ঢুকোতে পারবি নি রে।
ও দিয়ে
বাবা কার্তিক, তোর এমন জায়গায় বাঁশ ঢুকিয়ে দেব তুই কাউকে দেখাতেও পারবি না আর বলতেও
ও বাবা।
ও খোকা।
পারবি না।